আসসালামু আলাইকুম সকলকে, আশা করি আপনারা ভালো আছেন। আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো চিটাগাংয়ের এক টুকরো নীরব ইতিহাস, বলছি চিটাগাং ওয়ার সেমেট্রির কথা। চলুন জেনে আসি এই ওয়ার সেমেট্রির অজানা ইতিহাস। প্রথমে বলে রাখি, যদি আপনারা এখানে আসতে চান তাহলে চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে প্রথমে জিইসি মোড় আসতে হবে। সেখান থেকে ও আর নিজাম রুট হয়ে, অর্থাৎ মেট্রোপলিটন রুট হয়ে আপনার বাদশা মিয়া সড়কে আসতে হবে, হাতের বাম পাশে চিটাগাং ওয়ার সেমেট্রি। প্রথম দর্শনে এটাকে কেউ হয়তো কখনো একখণ্ড ফুলে ঢাকা উদ্যান ভাবতে পারে, কিন্তু এখানেই নিঃশব্দে ঘুমিয়ে আছেন শত শত সৈনিক, যারা আর কখনো ঘরে ফিরতে পারেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চট্টগ্রাম ছিল ব্রিটিশ সেনাদের একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। তখন এখানকার পাহাড়, বন্দর আর সমুদ্রপথ দিয়ে চলত যুদ্ধের রসদ, সৈন্য আর সরঞ্জাম। এই সময় বহু সৈনিক রোগে, দুর্ঘটনায় বা যুদ্ধে ইন্তেকাল করেন। তাদেরই স্মরণে উনিশশো পঁয়তাল্লিশ সালের পর কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন এই কবরস্থানটি স্থাপন করে। এখানে মোট সাতশত একত্রিশ জন কমনওয়েলথ সৈনিককে দাফন করা হয়েছে। এর মধ্যে সতেরো জনের পরিচয় আজও ইতিহাস মতে অজানা। তাছাড়াও আছে আরও বিশ জন বিদেশি যোদ্ধার কবর, যাদের মধ্যে একজন ছিলেন ডাচ নেভির নাবিক আর বাকিরা উনিশ জন জাপানি সৈনিক, যারা শত্রু হলেও শেষ পর্যন্ত একই মাটির বুকে স্থান পেয়েছেন। মোট কবরের সংখ্যা আনুমানিক হারে সাতশত পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে, কারণ কিছু কবর পরে স্থানান্তর করা হয়েছে বাংলাদেশের অন্যান্য যুদ্ধক্ষেত্র থেকে, যেমন কক্সবাজার, দোহাজারী, এমনকি তেজগাঁও থেকে। বিভিন্ন ধর্মের সৈনিকদেরও দাফন করা হয়েছে এই কবরস্থানে। এখানে শুধু খ্রিস্টান নয়, মুসলিম, হিন্দু ও বৌদ্ধ সহ তাদের জন্য ব্যবহৃত হয়েছে নিজ নিজ ধর্মীয় রীতিতে নির্মিত সমাধি ফলক। কেউ ক্রস চিহ্নে, কেউ সমতল পাথরে, কেউ বা শুধু নামখানা খোদাই করে রেখে গেছেন তাদের উপস্থিতির এক চিরস্থায়ী নিদর্শন। আপনি এখানে খেয়াল করলে দেখবেন আরবিতে নাম লেখা আছে। প্রথম সারিতে যেগুলো রয়েছে, প্রথম দুই সারিতে সেগুলো হচ্ছে মুসলিম, সেখানে নাম লেখা আছে, আপনি গেলে সেখানে দেখতে পাবেন।
চিটাগাং ওয়ার সেমেট্রি কেবল একটি কবরস্থান নয়, এটা হলো যুদ্ধের ভয়াবহতার পর মানবতার শেষ আশ্রয়স্থল। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা মন্তব্য করবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।